ডায়াবেটিস এমন এক রোগ যেটা শরীরের প্রতিটা অঙ্গকে আস্তে আস্তে নষ্ট করে দেয়। চোখ, কিডনি, হার্ট সবকিছু। কিন্তু ঘরোয়াভাবে রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখা সম্ভব যদি আপনি প্রতিদিন সকালে এই একটি পানীয় খেতে শুরু করেন। এই পানীয় তৈরির জন্য লাগবে এক চামচ মেথি গুঁড়া, এক চামচ কারেলা গুঁড়া bitter gourd powder, এক চামচ মধু, এক গ্লাস কুসুম গরম পানি। এই পানীয়টা খালি পেটে পান করুন। এটি শরীরে ইনসুলিন সেনসিটিভিটি বাড়ায়, রক্তে শর্করার মাত্রা কমায় এবং হজম উন্নত করে। অনেক ডায়াবেটিক রোগী এটা নিয়ম করে খেয়ে রেজাল্ট পেয়েছেন। তবে খেয়াল রাখবেন, নিয়মিত খেতে হবে অন্তত তিরিশ দিন। এই একটি অভ্যাসই আপনার জীবনের বড় পরিবর্তন আনতে পারে। শুধু ওষুধ নয়, দরকার সচেতনতা। আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করুন। Thank You.